আপু, যদি কখনো ভূমিকম্প হয় কিভাবে বুঝবা যে ভূমিকম্প হয়েছে?
কিভাবে বুঝবো?
হুম।
যখন ভূমিকম্প আসবে তখন সব কাঁপবে।
হুম। হুম।
তারপরে যখন আসবে না ভূমিকম্প, তখন যখন কাঁপবে তখন বুঝবো যে এটা ভূমিকম্প।
হুম। ভূমিকম্প তখন তুমি কি করবা?
মাথা সেফটি রাখবো, সেফটি।
হুম।
তারপরে হয়তোবা একটা বালিশ নিয়ে তারপরে মাথার ভিতর এই যে এমনি লাগাই।
হ্যাঁ, মানে মাথা ঢেকে রাখে।
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, মাথা ঢাকলে কি হবে? সেফটি হবে, যে মাথায় যেন কোনো কিছু আঘাত না পড়ে, তাই না?
হ্যাঁ,
গুড। তারপরে ধরো তুমি কি করবা জানো, যে কোনো টেবিলের, শক্ত টেবিলের নিচে ঢুকে পড়বা, বা পিলার, পিলার তো বুঝো, ভীম, ওই যে ভীমগুলো আছে না কর্নারে, হুম, ওই ভীমের নিচে দাঁড়াবা, কারণ ভীম কিন্তু অনেক মজবুত থাকে, ভীম কি থেকে অনেক মজবুত।
হুম,
তুমি কি করবা, ভীমের নিচে দাঁড়াবা, শক্ত পিলারে গোড়ায় দাঁড়াবা, বা টেবিলের নিচে সেপ নেবা। যখন দেখবা কম্পন হয়ে গেছে, অর্থাৎ ভূমিকম্প ধরো বেশিক্ষণ থাকে না, এটা মুখে নেয় না, ধরো কম্পন শেষ হয়ে তখন ধীরে ধীরে নিচে নামতে হবে। কী করতে হবে?
ধীরে ধীরে নিচে নামতে হবে।
নিচে নামতে হবে। কখনো তাড়াহুড়ো করে ভূমিকম্প চলাকালীন দৌড়াদৌড়ি ছুটাছুটি করা যাবে না, ঠিক আছে? এবং একবার ভূমিকম্প হইলে তার কিছুক্ষণ পর আবার ভূমিকম্প হওয়ার আশঙ্কা থাকে, তাই না?
হুম,
তখন কি করতে হবে, যখন একবার ভূমিকম্প হয়ে থেমে যাবে তখন রিল্যাক্সে আস্তে আস্তে নিচে নেমে যেতে হবে। বাইরে যায় কোন জায়গায় দাঁড়াবা? বাইরে যাওয়ার পরে ফাঁকা জায়গা দাঁড়াতে হবে, ফাঁকা জায়গার জন্য আশপাশে কোনো বিল্ডিং না থাকে, কোনো গাছগাছালি না থাকে, ঠিক আছে?
ফাঁকা জায়গায়।
হুম। তুমি যেন একটা কী বলতে চাইছিলা?
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ।
একটা মেয়ে আছে, মেয়ে বোরখা পরে নামাজ পড়তেছিল।
হুম। হুম।
তার একটা ওই যে তার একটা সন্তান আছে মেয়ে, তার একটা তো সন্তানের বাবা আছে।
হুম। হুম।
তারপরে যখন ভূমিকম্প হইল তখন সন্তান আর সন্তানের বাবা বাইরে গেল, কিন্তু যে নামাজ পড়তেছিল সে বাইরে যায় নাই।
হুম। হুম। হুম।
তারপরে আবার আসলো, বলে যে ওই ভূমিকম্প হয়েছে, তুমি বাইরে গেলা না কেন? কারণ কইলো যে আমার ভূমিকম্পর ভয় না, আমি খালি আল্লাহকে ভয় করি, আমি কখনো নামাজ ছাড়বো না।
Yes, good.
তারপরে
এতে আমরা কি শিখলাম আজকের? যে সবসময় আল্লাহকে ভয় করতে হবে, তাই না? হুম।
যখন আমরা জাহান্নামে যাব তখন তো আর বেশি ব্যথা পাবো, তাই না?
হুম।
এর থেকেও বেশি।
হুম।
এটাই বোঝায়।
গুড, এটাই বুঝাইছে। গুড।